সুপ্রিয় ভিউয়ার্সগণ, আপনারা যারা শিক্ষা প্রতিষ্ঠান থেকে উপবৃত্তি কিংবা সমাজসেবা থেকে বিভিন্ন ভাতা পেয়ে থাকেন, আপনারা জানেন যে উক্ত ভাতা বা উপবৃত্তির টাকা আপনার নগদ মোবাইল অ্যাকাউন্টে এসে থাকে। তো আপনার উপবৃত্তি বা ভাতার টাকা আপনার অ্যাকাউন্টে আসলো কি না আপনি কিভাবে জানবেন, কিভাবে চেক করে বুঝবেন আপনার টাকা এসেছে কি আসে নাই? তো আপনার এই ভাতা কিংবা উপবৃত্তির টাকা নগদ অ্যাকাউন্টে কিভাবে চেক করবেন, এই চেক করার নিয়মটি জানতে আপনি আমার ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। তো আর দেরি নয়, চলুন ভিডিওটি শুরু করা যাক।
আপনি প্রথমে আপনার মোবাইলে এসে আপনি কি করবেন, আপনি প্রথমে ডায়াল অপশনে যাবেন। ডায়াল অপশনে গিয়ে লিখবেন star one six seven hash লিখে আপনার মোবাইলে যত নাম্বার সিমে আপনার নগদ অ্যাকাউন্টটি আছে ওই নাম্বার সিমে আপনি ডায়াল করবেন। আমি এখানে দুই নাম্বার সিমে আছে, দুইয়ে আমি ডায়াল করলাম। দুইয়ে ডায়াল করার পর আপনি এখানে বিভিন্ন নগদের অপশনগুলো দেখতে পাবেন। এখান থেকে আপনি সেভেন মাই নগদ, এই সেভেন লিখে আপনি সেন্ড করবেন। সেন্ড করার পর আপনি এখানে প্রথমে দেখবেন যে ব্যালান্স ইনকোয়ারি, এই ব্যালান্স ইনকোয়ারি যে ওয়ান, এই ওয়ান লিখে আপনি আবার সেন্ড করবেন। এরপর আপনি আপনার নগদের পিন নাম্বারটি বসিয়ে দিবেন, দেওয়ার পর সেন্ড করবেন। দেখেন আপনার মোবাইলে ব্যালান্স চলে আসবে। আপনার ব্যালান্সে যদি টাকা এসে থাকে, উপবৃত্তি কিংবা ভাতার টাকা যত আসার কথা যদি এসে থাকে তাহলে ভালো। আর যদি দেখেন যে আসে নাই কিংবা আপনার যদি কোনো সন্দেহ মনে হয় যে আমার টাকা অন্য কেউ তুলেছে কিনা, তখন আপনি কি করবেন, এখানে মেইন মেনু জিরো লিখবেন। এই জিরো লিখে আপনি সেন্ড করবেন। করার পর আপনি এখানে দেখবেন সেভেন মাই নগদ, আবারও সেভেন লিখে আপনি সেন্ড করবেন। সেন্ড করার পর এবার দেখেন আপনার দুই নাম্বার অপশন আছে মিনি স্টেটমেন্ট, এই দুই বা টু আপনি লিখে আবার সেন্ড করবেন। সেন্ড করার পর আবার আপনার নগদের পিন নাম্বারটি আপনি বসিয়ে দেবেন, দেওয়ার পর সেন্ডে ক্লিক করবেন। করলে দেখেন স্টেটমেন্ট লিস্ট, আপনার
সর্বশেষ দশটি ট্রানজ্যাকশনে
আপনার লেনদেন কত হয়েছে সমস্ত ডিটেলস এখানে চলে আসবে। আমার এখানে টাকা আসেনি যার পরে এবং লেনদেনও করা হয়নি, লিস্টে এখানে দেখাচ্ছে না। তা আপনার মোবাইলে অবশ্যই দেখাবে। আপনি স্ক্রিনটা ভালো করে দেখেন, এখানে কিন্তু আমার জিরো এসেছে। তো আপনার এখানে যদি টাকা এসে থাকে, কেউ তুলে নিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার এখানে লিস্টে এই সমস্ত দেখাবে। আর যদি দেখেন যে না এখানে কোনো লিস্ট নেই, তাহলে বুঝবেন আপনার টাকা আসে নেই। তবে আপনি জানবেন যে ভাতা কিংবা উপবৃত্তির টাকা একই দিনে সকলের মোবাইলে একই সাথে কিন্তু আসবে না। সেক্ষেত্রে আপনার দুই চার পাঁচ সাত দিন সময় লাগতে পারে, হয়তোবা প্রথমেও আসতে পারে। এই জন্য আপনারা কি করবেন, এটি নিয়ে আপনি দ্বিধা দ্বন্দ্বে থাকবেন না। আপনি জানবেন আপনার টাকা আসবে, তবে সময় লাগতে পারে। আপনি কি করবেন, আমি যে পদ্ধতিগুলো দেখিয়ে দিলাম এই পদ্ধতিগুলো আপনি অনুসরণ করবেন, প্রতিদিন আপনি চেক করবেন, এতে আপনি দেখবেন যে কোনো একদিন আপনার টাকা এসে গেছে। এরপরেও যদি না আসে তখন আপনি অফিসে যোগাযোগ করবেন। আপনি যে অফিস থেকে ভাতা বা উপকারভোগী সেই অফিসে যোগাযোগ করলে আপনার সঠিক তথ্য আপনাকে দিয়ে দেবে। তবে আপনার এখানে একটা কথা, আপনি চেক করার পর যখনই দেখবেন আপনার ব্যালেন্সে ভাতা কিংবা উপবৃত্তির টাকা এসেছে, আপনি কালক্ষেপণ না করে সঙ্গে সঙ্গে আপনি কি করবেন, আপনার ক্যাশটি আপনি আউট করে নিয়ে আসবেন। যদি আপনি আউট না করেন সেক্ষেত্রে এখন কিন্তু বিভিন্ন হ্যাকার কিন্তু এই টাকাগুলো সরিয়ে নেওয়ার জন্য বিভিন্ন পায়তারা করবে। হয়তো আপনাকে ফোন দিয়ে বলবে যে আপনার যে নাম্বারে আপনি ভাতা পান কিংবা উপবৃত্তি পান ওই নাম্বারটা বলেন। আপনি যদি ওই নাম্বারটা বলে দেন, আবার আপনাকে বলবে যে আপনার মোবাইলে একটা ওটিপি যাচ্ছে, আপনি ওটিপিটি দেখেন, ওটিপিটি দেখে আমাদেরকে ওটিপি নাম্বারটা বলেন। হয়তো আপনি সহজ সরল ভেবে আপনি ওটিপি নাম্বারটা বলে দিলেন। তখন কি হবে, আপনার এখানে যে অ্যাকাউন্টে যে টাকা আছে এই টাকাটা হ্যাকারেরা নিয়ে নেবে। তখন আপনি টাকা পেয়েও আপনি টাকাটা ভোগ করতে পারলেন না, আপনি হারিয়ে ফেললেন। তবে এই কাজটা আপনি অবশ্যই করবেন, টাকা আসা মাত্র অবশ্যই আপনি টাকাটা তুলে নেবেন। তো আর বেশি কথা বলবো না। তো ভিডিওটি আপনার যদি ভালো লাগে কিংবা উপকারে আসে সেক্ষেত্রে আপনি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। আবারও দেখা হবে সামনের কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।